OOP, যেটাকে এলাবোরেট করলে দাঁড়ায় অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। এখন যারা নতুন তাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা কি আলাদা কোনো প্রোগ্রাম? না, এটা আলাদা কোনো প্রোগ্রাম না। তাহলে এটা কি? আমরা মূলত দুইভাবে কোড লিখি। একটা হলো প্রসিজারাল ওয়ে, বা সহজে আমরা বলি র কোডিং, আর একটা হলো অবজেক্ট ওরিয়েন্টেড ওয়ে, বা সংক্ষেপে OOP। এই পদ্ধতিটি প্রায় সব প্রোগ্রামেই ব্যবহার করা হয়, যেমন PHP, Java। Java মূলত পুরোটাই OOP based, মানে এখানে সব কিছুই অবজেক্ট ওরিয়েন্টেড ওয়েতেই করা হয়। তারপরে আরও আছে C++, Python etcetera. এখন একটু জেনে নিই যে অবজেক্ট আসলে কি। কোডিং যদি আমরা অবজেক্ট ওরিয়েন্টেড ওয়েতে করি তাহলে সেখানে প্রত্যেকটা জিনিসকেই কিন্তু অবজেক্ট হিসেবে গণ্য করা হবে। যেমন কারকে যদি আমরা অবজেক্ট বানাই তাহলে কি, তাহলে সেই কারের কিছু প্রপার্টি থাকবে, কিছু বিহেভিয়ার থাকতে পারে, যেমন তার মডেল, তার ব্র্যান্ড নেম, তার কালার, তার ওয়েট, সেটা কেমন চলছে ইত্যাদি ইনফরমেশন। আবার যেমন পার্সনকে যদি আমরা অবজেক্ট বানাই তাহলে তার নেম, তার অ্যাড্রেস, তার ন্যাশনালিটি, তার ওয়েট, তার হাইট ইত্যাদি ইনফরমেশন থাকতে পারে। তো এইরকমই প্রয়োজনীয় ডেটাগুলো আমরা একটা ক্লাসের ভিতরে রাখি, কালেক্ট করে রাখি, পরে সেই ক্লাসটাকে অবজেক্ট বানিয়ে আমরা কাজ করে থাকি। আপাতত আমরা এইটুকুই জেনে রাখি, পরে যখন প্র্যাকটিস করব তখন আরও ক্লিয়ার হয়ে যাব। এখন আমরা জানব যে এর বেনিফিটগুলো কী কী। এর অনেকগুলো বেনিফিট আছে, বাট যেগুলো না বললেই নয় সেগুলোই আমি এখানে বলছি। যেমন নর্মালভাবে কোডিং করার থেকে এটা কিন্তু অনেক বেশি ফাস্ট এবং এক্সিকিউট করাও অনেক সহজ। যেমন একটু আগে আমি বললাম যে কার সম্পৃক্ত বা পার্সন সম্পৃক্ত সকল ডেটাগুলো তাদের নিজ নিজ ক্লাসের ভিতরে খুব সুন্দর করে সাজানো থাকে।
যার কারণে এর স্ট্রাকচার অনেক ক্লিয়ার দেখা যায়, কোনো রকম মেসি লাগে না, মেনটেন করা খুব সহজ। মনে করেন একটা কোড যদি আমার খোঁজা লাগে, মনে করেন কোডটা হলো পার্সন সম্পৃক্ত, তাহলে আমি কি করব, পার্সন যে ক্লাসটা আছে সেই ক্লাসের ভিতরে গিয়ে আমি ওই কোডটাকে খুঁজব, খুঁজে যদি মডিফাই করা লাগে মডিফাই করব। আর এই কারণেই এর ডেভেলপমেন্ট টাইম কিন্তু নর্মাল কোডিংয়ের থেকে অনেক কম। আবার চাইলে আমি একটা অ্যাপ্লিকেশন বানিয়ে রাখতে পারি, পরে আবার ওই অ্যাপ্লিকেশনটাকে আবার বারবার ইউজ করতে পারি। মনে করেন যে একটা অ্যাপ্লিকেশন বানিয়ে রাখলাম, আবার ওই অ্যাপ্লিকেশনটাকে কপি করে আবার ওটাকে একটু মডিফাই করে অন্যরকম একটা অ্যাপ্লিকেশন খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। তারপরে আমরা একটা ক্লাসের ভিতরে অন্য একটা ক্লাসের ডেটাকে ইনহেরিট করে ইউজ করতে পারি। যেমন এখানে আমি দুইটা ক্লাস নিয়েছি। এখন আমি চাইলে এই প্রোডাক্ট এই ক্লাসের ভিতরে যেসব ডেটাগুলো আছে এই ডেটাগুলো ইউজার ক্লাসের ভিতরে এইভাবে ইনহেরিট করে ইউজ করতে পারে এইভাবে। এখন আমি চাইলে প্রোডাক্ট ক্লাসের ভিতরে যেসব ডেটাগুলো আছে এই ডেটাগুলো আমি এখন ইউজার ক্লাসের ভিতরে ইউজ করতে পারি। আবার আমরা জানি যে আমরা যদি নর্মালি কোডিং করি তাহলে কিন্তু আমরা সেম নামে, ধরেন এই নামে ফাংশন কিন্তু আমি একবারই ক্রিয়েট করতে পারবো, দুইবার না। আমি যদি আবার ক্রিয়েট করতে যাই তাহলে কিন্তু এই যে দেখেন আমার এই কোড এডিটরেই কিন্তু এখানে রেড লাইন করে দিয়েছে, মানে আমি এই নামে আর ফাংশন তৈরি করতে পারবো না। বাট একটা ক্লাসের ভিতরে যেমন এখানে দেখেন এই ক্লাসের ভিতরে এই ফাংশন নেম, আবার এই ক্লাসের ভিতরে ওই একই ফাংশনের নেম কিন্তু এখানেও আছে। তো এইভাবেই একই নাম একই ফাংশন নেম যে কোনো ক্লাসের ভিতরে তৈরি করতে পারে। শুধু ফাংশনই না, আমরা চাইলে ক্লাসের নেমও সেম নামে ক্লাসও তৈরি করতে পারি বারবার, কিন্তু সেটার জন্য নেম স্পেস ইউজ করতে হবে, সেগুলো আমরা পরে জানবো আস্তে আস্তে। আমরা যদি নর্মালি এভাবে ফাংশন তৈরি করি বা ভেরিয়েবল নিই, তাহলে কিন্তু এই সব ডাটাকে আমরা কোনোভাবে প্রোটেক্ট করতে পারবো না। এইসব ডাটাতে যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে। কিন্তু আমরা যদি ক্লাসের ভিতরে এইসব ডাটাগুলো রাখি তাহলে কিন্তু খুব সহজে প্রোটেক্ট করতে পারবো। আপনি যদি PHP object oriented programming শেখেন তাহলে যেসব ফ্রেমওয়ার্ক আছে যেমন ল্যারাভেল, কোডিগনেটর, এগুলো শেখাটাও কিন্তু আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। PHP OOP শিখতে হলে অবশ্যই আপনাকে আগে PHP basic জানতে হবে। আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকেও PHP basic শিখে নিতে পারবেন। ধরেন আপনি একটা অ্যাপ্লিকেশন বানাতে চাচ্ছেন, এখন ভাবছেন যে এটাকে আপনি র PHP-তে করবেন নাকি অবজেক্ট ওরিয়েন্টেড ওয়েতে করবেন। এই ধরনের প্রশ্নের সম্মুখীন হয়তো আপনি হতে পারেন। সেজন্য আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। ধরেন যদি আপনার অ্যাপ্লিকেশনটা খুব ছোট হয়, ধরেন একটা ফর্ম আছে, সামান্য কিছু ডেটা হয়তো আপনি ডেটাবেজে ইনপুট করবেন, তো সেটা আপনি সিম্পল র PHP-তে করে ফেলতে পারেন। বাট একটা অ্যাপ্লিকেশন যদি বড় হয়, সেটার একটা অ্যাডমিন সাইড আছে, বেশ কিছু ফর্ম আছে, অনেকগুলো ডেটা ইনপুট করা লাগবে, আউটপুট করা লাগবে, তাহলে আমার পরামর্শ হলো আপনি সেই অ্যাপ্লিকেশনটা অবজেক্ট ওরিয়েন্টেড ওয়েতে করে ফেলেন, সেটাই খুব ভালো হবে। আর আমার এই ভিডিওগুলো যারা দেখছেন আমি তাদেরকে অনুরোধ করব যে ভিডিওগুলোর লিঙ্ক অন্যদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখতে পারে। কারণ দেখেন, আপনি চাইলে ইউটিউবে অনেক বাংলা টিউটোরিয়াল খুঁজে পাবেন PHP OOP-র উপরে, বাট আমি দেখেছি যে ভিডিওগুলোতে কিন্তু খুব বিস্তারিত আলোচনা করা নাই, অনেকটা সংক্ষেপেই শেষ করে দেওয়ার মতো আর কি। কিন্তু আমার ইচ্ছা আমি একটু বিস্তারিত ডিটেলসে আলোচনা করব, কারণ যারা বিগিনার তারা অ্যাকচুয়ালি বুঝতে পারে না যে কখন কোনটা কিভাবে ইউজ করলে ভালো হয়, কোনটা ইউজ করা উচিত। তো নেক্সট ভিডিও থেকে আমরা প্র্যাকটিস শুরু করে দেব। ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ।